আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে। তো বাইন্যান্সের কিলোক্স এই Airdropটা কেউ মিস করবেন না, এখান থেকে প্রফিট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো প্রত্যেকে জয়েন করে নেবেন। অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্সমেন্ট আসছে কিলোক্স কমিটি থেকে, তারা কিন্তু বাইন্যান্সে কিন্তু তাদের টোকেনটা লিস্টেড করবে এবং এইখানে Airdropও কিন্তু অনগোয়িং করছে, কিলো নামে টোকেনটা দিবে। আর এদের অলরেডি এই পরিমাণে টোকেন কিন্তু তারা Airdrop করছে ইউজারদের ক্ষেত্রে। তো লিস্টেড হলে কত প্রাইসে লিস্টেড হবে I don't know. তো ডিরেক্টলি আমরা জয়েন করে নিব, কারণ এই কমিউনিটিটা অনেক বড়, অনেক দিন যাবত প্রজেক্টটা চলা চালাচ্ছে। আমাদেরকে দেখতেছি এক লক্ষ একাত্তর হাজার কিন্তু ফলোয়ার আছে। আর বাইন্যান্স অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্সমেন্ট করছে। জয়েন করার জন্য সিম্পল যে বাইন্যান্সের অ্যাপ আছে, আপনি বাইন্যান্সের অ্যাপটাকে প্লে স্টোর থেকে একটা আপডেট করে নিন। আর আপডেট করার পর আপনি দেখেন যে এক্সচেঞ্জ সাইট একটা আছে, আর একটা হচ্ছে ওয়েব থ্রি ওয়ালেট। তো আমরা মূলত এই অফারের জন্য করছি ওয়েব থ্রি ওয়ালেটে। তো ওয়েব থ্রি ওয়ালেটে অফারটা জয়েন করার জন্য আপনি এখানে দেখেন যে ওয়েব থ্রি যে অপশনটা আছে, এইখানে আসলে আমরা Airdrop ব্যানারটা পাবো জয়েন করার জন্য। এই অফারটা জয়েন করার জন্য আপনাকে এইখানে দেখেন কিলোক্সের যে ব্যানারটা আছে, ব্যানারটা কিন্তু আসে যায়, আপনি ইজিলি কিন্তু এইখান থেকে পেয়ে যাবেন জয়েন করার জন্য। অথবা আপনি ডিসকভার আইকনে ক্লিক করলে নিচের দিকে যে ডিসকভার আইকন আছে, তো ডিসকভার আইকনে ক্লিক করলে এইখানেও কিন্তু Airdropগুলো দেখায়। যেমন কিলোক্স Airdrop অনগোয়িং, স্টারি এনএফটি নিয়ে ভিডিও করছিলাম, এগুলো অনগোয়িং আছে, এটা নয় দিন চলবে, এগুলোতে আপনি অংশগ্রহণ করতে পারেন। তো আমরা এইখান থেকেও কিলোক্স Airdrop জয়েন করতে পারি। তো এই অফারে জয়েন করার জন্য আপনাকে কী করতে হবে, এখানে দুটো মিশন থাকবে, আমি দেখাচ্ছি। এই দুইটা মিশন আপনাকে কমপ্লিট করতে হবে এখানে। তো আমরা প্রথমে যদি জয়েনিং করার জন্য যে জয়েনিং ক্যাম্পিংয়ে ক্লিক করি, তো ক্লিক করার পর দেখেন এইখানে একটা হচ্ছে স্ট্যাকিং মিশন, আর একটা সেকেন্ডলি হচ্ছে আপনাকে ট্রেডের মিশন, একশো ডলার ট্রেড করতে হবে, ট্রেড বললাম ওপি বিএনবি নেটওয়ার্কে। তো এই দুইটা মিশন কমপ্লিট করার জন্য আপনাকে কিছু পরিমাণে ডলারের প্রয়োজন। এই দুইটা মিশনই কাজ, এখানে কোনো ডেলি কাজ নেই, এটা হচ্ছে আজকে যে কাজ করছেন এটাই শেষ। যখন ডিস্ট্রিবিউশন করবে আপনি আপনার এক্সচেঞ্জ সাইডে ডিরেক্টলি আপনাকে পেমেন্ট করে দিবে। তো এই দুইটা টাস্ক কমপ্লিট করার জন্য আপনার ডলার প্রয়োজন। আপনি যদি দশ পনেরো ডলার রাখতে পারেন তাহলে হবে। আর এটা কিন্তু আপনার ওয়েস্ট হবে না, জাস্ট এটা ইউজ করে আপনাকে কাজ করতে হবে, দেন আপনার ডলার আপনি সরিয়ে নিতে পারবেন। এখানে হয়তো বা সার্ভারে আপনাদের কিছু পরিমাণে ফি লাগতে পারে, এক ডলার হাফ ডলার, এটাই হচ্ছে আপনার এইখানে সর্বোচ্চ আর কি লস যেটা আর কি বলে। তো যাই হোক, অংশগ্রহণ করার জন্য আপনি জয়েন্ট ক্যাম্পিংয়ে এভাবে ক্লিক করে দিতে পারেন। ক্লিক করার পর আমরা এই দুইটা মিশন কমপ্লিট করার জন্য প্রথমে আমাদের যেহেতু ডলারের প্রয়োজন, আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। অ্যান্ড হোম বারে ক্লিক করার পর আমরা এক্সচেঞ্জ সাইটে যাবো। বাইন্যান্স এক্সচেঞ্জ সাইটে যদি আপনার ডলার থাকে তো ওই ডলারটা কাজে লাগিয়ে কিন্তু আপনি এখানে ইউজ করতে পারেন। আপনি যখন ইউএসডিটি লাগবে আর কি, আপনি ইউএসডিটি নেবেন। ইউজ নেওয়ার পর এটাকে উইথড্র আইকনে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি এটাকে আপনি একটু বেশি নেবেন, ওপি বিএনবিতে আপনি উইথড্র করবেন, তাহলে কিন্তু আপনার ইজিলি কাজ করতে হবে। ওপি বিএনবিতে উইথড্র ফি মাত্র চোদ্দো সেন্ট এইখানে দিবেন অ্যান্ড আপনি কিন্তু ওপি বিএনবিতে উইথড্র করতে পারবেন। জাস্ট আমরা যদি এইভাবেও এক্সচেঞ্জ সাইট থেকে নিতে পারি, অথবা চাইলে আপনি ওয়েব থ্রি ওয়ালেটের মাধ্যমেও নিতে পারেন। ওয়েব থ্রি ওয়ালেটে যদি আপনি আসেন, এইখানে দেখতে পাচ্ছেন একটা ট্রান্সফার আইকন আছে, ট্রান্সফার আইকনে সিম্পল ক্লিক করে দিলাম। দেন এইখান থেকে আপনি নেটওয়ার্কটাকে চেঞ্জ করে নেবেন। নেটওয়ার্কটাকে যেহেতু আমরা ওপি বিএনবি নিব, ইউএসডিটি প্রথমে সিলেক্ট করে নিলাম, ইউএসডিটি নিব। অ্যান্ড আমাদের নেটওয়ার্কটা কী নিব, নেটওয়ার্কটা হচ্ছে আমাদের ওপিবিএনবি ডলার প্রয়োজন। তো ওপিবিএনবি সিলেক্ট করলাম, এখানে দশ সেন্ট ফি কাটবে। তো এখানে আপনি ট্রান্সফার আইকনে ক্লিক করবেন। এখন আপনি কত ডলার আপনি এক্সচেঞ্জ সাইট থেকে ওদের এই ওয়েব থ্রি ওয়ালেটে ট্রান্সফার করে নিয়ে আসবেন সেটা আপনি অ্যামাউন্ট দিবেন, মিনিমাম দশ ডলার বলতেছে। তো আমরা এখান থেকে আমার কাছে ডলার বেশি, তাই আমি পনেরো ডলার নিলাম। আপনি চাইলে একটু কমায় বেশি কম বেশি নিতে পারেন, আপ ডাউন করে আপনি দশ ডলার একটু প্লাস নেবেন। অ্যান্ড আমরা এখান থেকে এই যে উইথড্র আইকনে ক্লিক করলাম, অ্যান্ড এটা ওপিবিএনবিতে কিন্তু এখন উইথড্র হবে অ্যান্ড কনফার্ম। আচ্ছা, এখানে নেটওয়ার্কটাকে আমি একটু ভুল দিছিলাম, পরে আমার খেয়াল হয়েছে যে এটা ওপিবিএনবি দেওয়া না, ওপিবিএনবি তো হচ্ছে এটা। এই যে এখন যদি আমি ট্রান্সফার আইকনে ক্লিক করি অ্যান্ড এখান থেকে আমি পনেরো ডলার ট্রান্সফার করতেছি অ্যান্ড উইথড্র আইকনে ক্লিক করলাম, ডিরেক্টলি আমার ওয়েব থ্রি এক্সচেঞ্জে ডলারটা চলে আসলো। অথবা আপনি কোনো অন্য অন্য এক্সচেঞ্জ থেকেও কিন্তু আপনি ওয়েব থ্রি ওয়ালেটে উইথড্র নিতে পারেন অ্যান্ড এটা কিন্তু এখানে চলে আসবে। তো এই হচ্ছে এখানে এক্সচেঞ্জে আনার কথা। অথবা যদি আপনি কোনো এক্সচেঞ্জ সাইট থেকে আনতে চান তাহলে এখানে রিসিভ আইকনে ক্লিক করে ওপিবিএনবি ইউএসডিটি আনবেন আর ওপিবিএনবি আনবেন। ওপিবিএনবি আনার জন্য এখানে দেখেন যে ওপি, আপনি যদি বিএনবি লিখে যে ওপিবিএনবিটাই যে এখানে সই করে আপনি যদি অ্যাড করে নেন ওপিবিএনবি লিখে, অ্যান্ড এখানে ওপিবিএনবি ইজিলি কিন্তু আপনি এখানে খুঁজে পাবেন। সার্চ করলে এরকম চলে আসবে, দেন আপনি এটা এই নেটওয়ার্কটাকে অ্যাড করে নেবেন। অ্যাড করার পর আপনি এখান থেকে অ্যাড্রেস কপি করতে পারবেন। আমার কিন্তু ইউএসডিটা চলে আসে, আর কিছু পরিমাণে ওপিবিএনবি ফি লাগবে আপনার এই কাজের জন্য, তার জন্য ওপিবিএনবি আপনি ম্যানেজ করতে হবে। এটা হচ্ছে ওপিবিএনবি। তো ওপিবিএনবি কিন্তু আমি অ্যাড করে অলরেডি দু ডলার রাখছিলাম। তো আপনি কোনো এক্সচেঞ্জ সাইট থেকে হোক অথবা এক্সচেঞ্জ সাইট থেকেও ট্রান্সফার করে নিয়ে আসতে পারেন। আপনি বিএনবি কিছু পরিমাণে কিনবেন, এক্সচেঞ্জ সাইট থেকে বিএনবি কিনে সেটাকে ওপিবিএনবিতে ট্রান্সফার করে নেবেন। যেমন আমরা বিএন এখানে যদি আসি অ্যান্ড ট্রেড আইকনে ক্লিক করি, যদি ওপিবিএনবি কীভাবে ম্যানেজ করবেন দেখেন, এইখানে কিন্তু ওপি বিএনবি যেটা আছে না, বিএনবিটাই আমরা আর কি জাস্ট কিছু পরিমাণ আপনি এক ডলার কনভার্ট করে নিতে পারেন। আপনার যেহেতু বিএনবির ওপিবিএনবির প্রয়োজন, ওপিবিএনবি ম্যানেজ করার জন্য আপনি এখানে কনভার্ট আইকন আসতে পারেন। অ্যান্ড আপনি এখান থেকে যে বিএনবি আইকন পাবেন, বিএনবি লিখে সার্চ করে আপনি এক ডলার অথবা দুই ডলার বা আপনি আপনার মতো রেখে দিতে পারেন। জাস্ট এইভাবে করে প্লিজ কনভার্টে ক্লিক করবেন, এখান থেকে আপনার কিন্তু বিএনবিটা এক্সচেঞ্জ হয়ে গেল। অ্যান্ড বিএনবি চলে আসার পর আপনি অলরেডি এখানে সিম্পল ক্লিক করেন, অথবা আপনি ডাইরেক্টলি ট্রান্সফার থেকেও করতে পারেন, যেমন ওয়েব থ্রি ওয়ালেট থেকেও করতে পারেন। যেমন এই যে বিএনবিটা আসছে, বিএনবিটা ডিরেক্টলি আপনি কিন্তু উইথড্র করতে পারবেন। সেন্ড আইকনে ক্লিক করার পর যখন আপনি যে ওয়েব থ্রি ওয়ালেটে উইথড্র করেন, ওয়েব থ্রি ওয়ালেট থেকে অ্যাড্রেসটা দিবেন, বিএনবি অ্যাড্রেসটা, আর এইখান থেকে ও নেটওয়ার্কটাকে আপনি ওপি বিএনবি সিলেক্ট করে আপনি কিন্তু এখান থেকে এখান থেকে কিন্তু minimum zero point double zero five আছে দেখে আপনি ওপিবিএনবি নেটওয়ার্কে উইথড্র করতে পারবেন। অথবা আপনি ওপিবিএনবি ম্যানেজ করার জন্য ওয়েব থ্রি এক্সচেঞ্জে আসেন, এইখানে যে ট্রান্সফার আইকন আছে ট্রান্সফার আইকনে ক্লিক করার পরও কিন্তু আপনি ওই যে একই সিস্টেমে ইউএসডিটি যেভাবে আমরা নিলাম, তো আপনি যদি ওপিবিএনবি নেন তাহলে ওপিবিএনবি যে সার্চ করে নেবেন, ওপিবিএনবি লিখে অ্যান্ড টিকমার্কটা আমরা উঠিয়ে নিলাম ওপি বিএনবি লিখে সার্চ করলে। আচ্ছা, আমরা যেহেতু বিএনবি ট্রান্সফার করবো, তো বিএনবি নেটওয়ার্ক বিএনবি সিলেক্ট করার পর আপনি এটাকে বিএনবিটাকে ওপি বিএনবি সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনার ইজিলি এটা ওয়েব থ্রি এক্সচেঞ্জে ট্রান্সফার করে চলে আসবে, ঠিক আছে? এক্সচেঞ্জ সাইট থেকে ওপি বিএনবি নেটওয়ার্ক চলে আসবে। এখন দেখেন আমার কাছে ওপি বিএনবিও আছে, ইউএসডিটিও রাখছি, এটা হচ্ছে দুটো রাখছি। আপনি ওপি বিএনবি হাফ ডলার এক ডলার রাখলেই চলবে, আর বিএনবি ইউএসডিটি রাখবেন আপনি দশ ডলার প্লাস। এগুলো রাখার পরে এখন আমরা অফারটাতে জয়েন করার জন্য এইখানে আমরা কিলোক্সের ইভেন্টে ক্লিক করে দিলাম। অ্যান্ড এখান থেকে আমাদের অলরেডি তো আমাদের মিশন স্টার্ট করা আছে, তো আমরা স্টার্ট মিশনে ক্লিক করলাম। এখন প্রথমে কাজ হচ্ছে স্টেকিংয়ের কাজটা। স্টেকিং কাজ করার জন্য স্টেক আইকনে সিম্পল ক্লিক করে দেওয়ার পর ওদের সাইটে নিয়ে যাবে। এখানে আপনি কানেক্ট বার পাবেন, সিম্পল এখান থেকে কানেক্টটা করে নেবেন, অটোমেটিকলি কানেক্ট হয়ে যায়, না হলে আপনি এখান থেকে কানেক্টটা করে নেবেন। কানেক্ট হওয়ার পর নিচের দিকে স্ক্রল ডাউন করেন অ্যান্ড এখান থেকে স্টেক করার জন্য ডিপোজিট এখানে ক্লিক করেন। এনি অ্যামাউন্ট, আপনাকে এখানে কন্ডিশন দেয় না যে কত পরিমাণে স্টেক করতে হবে, আপনি এখানে স্টেক করতে পারেন। আমি মাত্র দশ সেন্ট স্টেক করলাম অ্যান্ড এখানে আপনি দশ সেন্ট স্টেক করলাম। অ্যান্ড এখানে বলতেছি you receive এত, তাহলে আর একটু কমও করতে পারেন। এখানে আমরা সাবমিট আইকনে ক্লিক করে দিলাম অ্যান্ড এটা অ্যাপ্লিকেশন মানে অ্যাপ্লাই চলতেছে। এখানে ওপি বিএনবি নেটওয়ার্কে কিন্তু ট্রানজ্যাকশন আসছে, দেখেন আমরা অ্যাপ্রুভাল দিলাম। এখন আসছে কনফার্মেশন অ্যাপ্রুভাল, কনফার্মেশন দিবেন। এখানে ওরা বলতেছে ডিপোজিট কিন্তু সাকসেসফুলি শো করছে। কিন্তু এখন আমরা যদি এই দশ সেন্ট যে দিলাম, দশ সেন্ট দেওয়ার পর আমরা এখানে ভেরিফাই ক্লিক করে আপনি এখান থেকে আবার চাইলে আনস্টেক করে নিতে পারবেন। এটা পরে আপনি নিয়ে নিন, যদি আপনি দশ সেন্ট যদি আনস্টেক করতে চান সেটাও আপনি ব্যাক করে নিয়ে আসতে পারবেন। আমরা দিলাম, এখন কিন্তু আমাদের প্রথম টাস্কটা কমপ্লিট। এবং ওদের সাইটে যেয়ে আপনি চাইলে আবারও সেটাকে আনস্টেক করে নিয়ে আসতে পারেন। সেকেন্ড যে টাস্কটা আছে সেটা হচ্ছে ট্রেডের ট্যাক্স। ওই ট্রেডের ট্যাক্স করার সময় আমরা এটা আনস্টেক করে নিতে হবে। ওদের যে সাইট আছে সে সাইটে আমাদের ট্রেড করতে হবে, একশো ডলার ট্রেড করতে হবে। এটা হচ্ছে ফিউচার ট্রেড, তাই এটা মাথায় রাখবেন। ফিউচার ট্রেড করতে হলে আপনাকে দশ ডলার দিয়ে আপনি করতে পারেন, লেভারেজ অনুযায়ী করতে হবে। আপনি চাইলে sell short buy long short খেলতে পারেন, মানে এটা একটা গেমের মতো হলেও এখানে লস লাভ আছে। তো আপনি লেভারেজটা সবসময় কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে লেভারেজ কম না দিলে আপনি বুঝতে পারবেন না যে আপনি কত কী করতেছেন। ধরুন ধরুন আপনার কাছে দশ ডলার প্লাস আছে, সেক্ষেত্রে আপনি লেভারেজটাকে টেন এক্স রাখলে মনে হয় হয়ে যাবে, দশ ডলার প্লাস থাকলে হবে। আর যদি দশ ডলার হলে মানে আপনার টেন এক্স লেভারেজে একশো ডলার ইজিলি হয়ে যায়। তো দেখেন আমি দশ ডলার রাখলাম, এখন আমি এটাকে টেনে দিলে দেখেন আমার কাছে যে ডলারটা আছে তাহলে আমার একশো ছেচল্লিশ ডলার ট্রেড হবে আর কি। তো এইখানে আমি যে প্রাইস আছে আমি সেই প্রাইসে দিয়ে আমি সাথে সাথে এটাকে ক্লোজ করে দিব। তো আপনাকে একশো ডলার ট্রেড করতে হবে, ওটা মাথায় রাখেন, মানে একবারে দিতে হবে। তো আমি একশো ট্রেড করছি, আমি সেই লেভারেজ আরও কমাই দিতে পারতাম, তো দিলাম না। আমি এখন সেল আইকনে ক্লিক করলাম, সাথে সাথে এটা অর্ডার হয়ে যাবে। অ্যান্ড এইখানে আমার চোদ্দো ডলার উনসত্তর যে সেন্ট আছে এটা দিয়ে কিন্তু আমার এখানে অ্যাপ্রুভাল আসছে। অ্যান্ড এটা হওয়ার সাথে সাথে আপনাকে ক্লোজ করে দিতে হবে, কারণ যেহেতু আমরা একটা ফিউচার ট্রেড করতেছি। অ্যান্ড এইখানে এই যে কনফার্মেশন দিলাম, অ্যান্ড এখানে মেক শর্ট হয়ে গেছে। সাথে সাথে আপনাকে এটা ক্লোজ করে দিতে হবে, কারণ এখানে লস হওয়ার খুবই চান্স থাকে। আমরা ফুললি এটাকে একশো পার্সেন্ট দিয়ে ক্লোজ করে দিলাম। আচ্ছা, আমাকে একশো পার্সেন্ট দিতে হবে অ্যান্ড ক্লোজ পজিশন।
অ্যাপ্রুভালটা খুব দ্রুত দেওয়ার চেষ্টা করবেন যাতে করে আপনার লস না হয়। আমি কিন্তু যদি ডাউনে যাই বা আপে যাই এইখানে কিন্তু একটা লস করার চান্স থাকে। তো আমার কিন্তু মেক ক্লোজ হয়ে গেছে, এখন যাই না, আমি অনেকটা সময় লাগছে আমার, কারণ আমি এখানে একটু ঝামেলায় পড়ছিলাম। তো ক্লোজ হয়ে গেছে আর আমার কিন্তু ডলার ট্রেডটা হয়ে গেল। আপনি বাই লংও করতে পারেন, তবে এটা দেখে নিন। অবশ্যই আপনাকে লেভারেজটা খুব কমায় দিবেন, বেশি দিলে কিন্তু আপনার লস হয়ে যাবে। তো আমি এখানে টেন এক্স দিয়ে করছি, আপনার ডলার অনুযায়ী আপনি করতে হবে। অ্যান্ড আমি এখান থেকে ব্যাগে চলে আসলাম অ্যান্ড ভেরিফাই ক্লিক করলে কিন্তু আমার এটা ভেরিফাই হলো। এখন আমার দুটো টাস্ক কমপ্লিট, মোটামুটি এখানে আর কোনো টাস্কই নাই। তো আশা করি এটার জন্য আমরা একটা ভালো রেওয়ার্ড পেতে পারি। মার্কেট যাওয়ার ডাউনে যাওয়ার কারণে কিন্তু আমার এইখানে মোটামুটি একটু লসই হয়েছে বলতে পারেন। কেমন লস হয়েছে, আমার এখানে কিন্তু প্রায় চোদ্দো ডলার একচল্লিশ সেন্ট আছে, মানে আমার কাছে প্রায় চল্লিশ সেন্টের মতো আর কি, তিরিশ চল্লিশ সেন্ট গেছে। খুব দ্রুত আর কি আমি করতে পারিনি, আপনি করলে এই লসটা হবে না। আর আপনি যে স্টেক করছেন ওইটাকে আনস্টেক করে নিতে পারবেন। আপনি যে স্টেক করছেন সেটা যদি আপনি আনস্টেক করতে চান তাহলে দেখাই দিচ্ছি, এখানে আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করবেন, নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর আপনি যে স্টেক করছেন, যে ডিপোজিট অ্যান্ড স্টেকের এটা এখানে হয়তো বা শো করবে। এখান থেকে উইথড্র আইকনে সিম্পল ক্লিক করে মেবি এটাকে উইথড্র করা যায়। দেখুন উইথড্র আইকনে ক্লিক করার পর আমি যদি এটাকে এখন উইথড্র করতে চাই, তো আমি আমার amount maybe current deposit zero point withdraw আইকনে সিম্পল ক্লিক করলাম। দেখি এখান থেকে এখান থেকে উইথড্র করলে আপনাকে এই একদম মানে যতটুকু ডিপোজিট করছে তার মনে হয় অর্ধেক মনে হয় উইথড্র করা যায়, তাও অন্য টোকেনে আর কি। তো এই কারণে ডিপোজিট যেটাই করেন একদম কম করবেন, যাতে করে আপনার এই ডিপোজিটের ইটা প্রবলেম ইস্যুটা প্রবলেম না হয়। মানে ওইটা ছেড়ে দিতে হবে যে ডিপোজিট করছে এটা উঠাবো না, এরকম কিছু একটা উঠালেও আপনি এখান থেকে উঠাইতে পারেন। তো অন্য পেয়ারে দেয় কিনা আমার এটাই মানে কন্ডিশনে ঝামেলা করতেছে। এখানে ইউএসডিতে দিবে নাকি কে ইউএসডি দিবে এটাই মানে I am not sure. তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখানে উইথড্র পজিশনটা যাই হোক অবশ্যই লাইক করবেন। আর এইটুক কাজ।